নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র নামলাম আর কি। সকালে বলছিলাম না একটা বাড়িতে ইঞ্জেকশন দেওয়া লাগে, তো এই বাড়িতে যাইতেছি আর কি। সকালবেলা আমরা গ্রামের প্রায় শেষ মাথায় আর কি। আমি এখন আস্তে আস্তে এই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তার থেকে নামলাম মাত্র। এদিক দিয়ে অনেকদিন ধরে আওয়া হয় না। সকালে বিশাল বৃষ্টি আর হলো বাওয়ারে, মানে বাতাসে সব একেবারে পড়ে গেছে গা নিচে, জমি জমা যা আছে। আমাদের গ্রামটা কিন্তু দেখতে খুব সুন্দর, দেখার মতো সুন্দর। কেউ দেশি লাউ লাগাইছে, আবার কেউ আপনার এদিকে দুন্দল হইতেছে। ওই যে দুন্দল, আমি দেখানোর চেষ্টা করি। ওই যে দুন্দলের ফুল, নিচে দিয়ে দুন্দলও আছে, এদিকে আবার ছোট ছোট লাউ আছে এই যে। তো যাই হোক, আস্তে আস্তে দুই দিক দিয়ে ধান টান পাকিয়ে গেছে আর কি। না আস্তে আস্তে যাইতেছি হেরা বাড়ির এদিকে। হ্যাঁ, এইটাই গ্রা গ্রামের দৃশ্য তুলি আমরা। গ্রামটা কত সুন্দর না, এটা তুলতেছি আমরা। ওখানে যার বাড়িতে ইঞ্জেকশন দিতে যাম তার বাড়ির কাছাকাছি আয় পড়ছি আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, স্যালাইন ট্যালাইন করে দিয়ে এলাম, মাত্র আইসি আর কি। গ্রামের ভিতর দিয়ে আইলে ভিডিও করাটা খুব কষ্টকর হয়ে যায় আর কি, কারণ কেউ মনে করেন যে কাজ কাম করে, কেউ রাস্তার মধ্যে, গ্রামের ভিতরে রাস্তা না, সবাই তো আর সবসময় ঠিক থাকে না। তা আসলে মানুষজন দাঁড়ায় থাকে, এই কেলাকে ভিডিও করো, এটা সেটা নানান ধরনের কথাবার্তা হয়। তো তো এই কারণে আর গ্রামের ভিতরের ভিডিও দিতে পারছি না, বাইরে যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি আর কি। তো ওখানে আবার আর একটা ইঞ্জেকশন দেওয়ার লাগবো গরুরে, কইছিলাম না আপনারা সকালে, তখন গরুর ইঞ্জেকশন দিয়া পরে আবার ভিডিও স্টার্ট করুন লাগবো আর কি নতুন করে। ধান খেতে আইলে দেওয়া ওটা আইলে শৈল ভিজা যায় অর্ধেক করে, কারণ ধানগুলা তো করে আইলের সাথে করে নামিয়ে পড়ছে। ওই যে দেখেন কীরকম, এই যে ধরেন এটা একটা আইল, এই আইলের উপর দিয়ে কিন্তু ধান নামিয়ে গেছে। হ্যাঁ,
দাদা ভাই দিদি ভাইরা ঈশার বাপে আইসে মাত্র বাজার থেকে, আয়া পরে মামা ডাকতেছে আর কি, তারা গরুটার একটু ইঞ্জেকশন দিলে লাগবো। অনিশার বাপে গেছে, সাথে পোলা ফাইন তারাও গেল। আগে একটু আগে বালাই বৃষ্টি আছে, তখন একটু রোদ উঠছে, রোদটা উঠতে কারেন্ট হয়ে গেছে। আর এতক্ষণ পরে কারেন্টও আছে না, এখন কারেন্ট আইসে আর রোদ উঠছে বালাই। ওখানে একটু ভিজা কাপড় চোপড় একটু শুকাইব। ষাটজন ফাটিয়ে এসে
কতটুক কইছে দিবা? হ্যাঁ, দশ কেজি কইছে।
আবার এইটা আরেকদিন পরে আমি দুইটা কইছে।
কিবা কয়ে গেছে, আমি তো কইতাই না।
হ্যাঁ হ্যাঁ,
দশ দিবার কইছে।
বুঝি করবে, ইংলিশ করবে, দেবো একটা তোরে।
ধরন লাগবে তো, তুমি একলা ধরতে পারবা?
এদিন তো লড়ছে ধরছে না, কই ধরছে, একজনে ধরছে
দিবা
কোনো যে আমি জানি
না কইছি কানো দিয়ে আলতাম,
সামনে দিয়ে সামনে দিয়ে
হ্যাঁ,
কানো দিয়ে আলতাম।
আর এবার এরকম ঠান্ডা গরু হইতে না বকন দিলে
আপনারা আবার যে গরু রে এসে ব্যক্তি ঠান্ডাই ধরতে গেলে।
এই যে তো একটু কি করে গো, এই বানতে গেলে একটু শুনতাম মগন বা শুন আর একটা খালা দেখা অত বড় কইরা বেচা হইছে, ও করে বখন হয় মোর শান্ত শিষ্ট না।
হুম হুম হুম।
আর এই ডরে বানতে গেলে তো লড়বো, ইয়ে করবো, কিতা করে কি এই আমার করে ভালো দিছে হেরা উদ্যান, এটা দিয়ে আবার করন যাইব।
হ্যাঁ করেন যাইব।
হয়ে গেছে তো, আর একটা করলে শেষ না?
হ্যাঁ হ্যাঁ, এটা এনে করলি।
হ্যাঁ, কাল দিন পরে না।
হ্যাঁ না
তোর তোর একটা কত?
হ্যাঁ বাগার অনে না বাগার। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে ভিজা কাপড়ে রওনা দিয়ে দিলাম, মানে যাইতেছি একটু শ্মশান ঘাট আর কি। তো শ্মশান ঘাটটা আজকে বহুদিন ধরে শ্মশান ঘাটটা এভাবে পড়ে রয়েছে, কেউ আপনার মনে করেন যে এটার পাশে যে একটা মানুষ গিয়ে একটু কষ্ট করিয়া এই গতটা পুরা দিব, এই লোকটা পর্যন্ত নাই। তো যাই হোক, গ্রামে সবাই আছে, মনে করুন যে সমালোচনা নিয়ে ব্যস্ত, আরো অনেক কিছু নিয়ে ব্যস্ত থাকে, তবে ধর্মকর্মের কাজ তো সবাই করতারে না। আমি যাইতাছি অনেক ভিজা কাপড়ে, এই যে একটা মার প্রতিমা আছে, প্রায় আজকে তিন বছর ধরে পড়ে রয়েছে করো আর কি। তো এই প্রতিমারে আজকে বিসর্জন দিয়ে আমার কি, এই কারণে ভিজা কাপড়ে যাইতাছি। আমিও যাইতাছি, সাথে সীমা, অজিত লাল আছে, অর্ক আছে, সবাই মিলে আমরা যাইতাছি আর কি। চলেন আপনারাও দেখানোর চেষ্টা করি।
না পরে যাবে
অর্ক দুঃখ পাই বাবা বাবা। সকাল থেকে তো প্রচুর পরিমাণে সকাল থেকে প্রচুর পরিমাণে আপনার বৃষ্টি হয়েছে।
বিতলা
তো বৃষ্টি হ্যাঁ জল উঠে উঠছে, আগে তো এই আল শুকনা আসিন, এই যে দেখেন নতুন করে যে জল উঠছে। এই যে অর্ক দুষ্টামি করিস না, আস্তে আস্তে তুমি যাও, তুমি খেতের ভিতরে দিয়ে দাও, নাইলে তুমি ফিস লাগাই ভরে যাবে গা। এই যে তো হ্যাঁ গিয়া পড়ছে তো কি পরিমাণ দোষ। হ্যাঁ অনেকটা জল বাইরে গেছে গা আজকে।
আগে জল আসুন না,
সাথে একটা আতুর নিতেছি। ও তালাটা তো অজিত লালের কাছে। তো আমরা যে সাবেক তালা আছে এই তালার চাবি মনে করেন যে পাওয়া যাইতেছে না, চাবি কই আছে না আছে তা কইতে পারি না। তালাটা ভাঙবাম, ভাঙ্গিয়া আমি একটা নতুন তালা আনছি, তা মা আমরা ঠাকুর ঘরে লেগে আনছিলাম আর কি। তো এটা ওখানে দিয়ে দিতেছি, পরে আমি ঠাকুর ঘরে লেগে আর একটা এনে দিই এমনি। আর চাবিটা আমার কাছে রাখবাম, চেষ্টা করবাম প্রতি সপ্তাহে। হ্যাঁ সীমা, প্রতি সপ্তাহে একদিন করে আমরা যদি একটু ঝাড়ু টাড়ু দিই না, ঝাড়ু এটার ভিতরে একটা আছে, দেখি গিয়ে কি অবস্থায় আছে।
হ্যাঁ ঝাড়ু তো আনছো না,
হ্যাঁ রোড উঠুক, না উঠলে এই ফসকিসি করছে, জল আটকে গেছে গা, আমারও তো ক্ষেত জল আটকে গেছে গা।
কাঁকড়াটা জলের মধ্যে কাঁকড়া
হ্যাঁ কাঁকড়া তো থাকবে। হ্যাঁ দেখছি দেখছি, থাক থাক থাক, এটা দরবার গিয়ে ভরে যাবে গা, যাও। হ্যাঁ হ্যাঁ মতো তাও কাঁকড়া কাঁকড়ার মতো তাও। এই যে কাঁকড়া আর কি।
জুতা লেগে
কি খেতের ভিতরে যাইস না বাবা, যা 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 যা
আমার ফুল
যাও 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 যাও।
আমার পুরো মানুষকে
এই যে বর্তমান এ অজিত লাল বাবা যাও, এই হাত দিয়ে বাইরের লগে লগে সাফ করে যাও, একটু রয়েছে না আর কি জায়গাটা।
সব করে যা সব করে। এটা রয়েছেন কি তাই তো সাফ করে নিয়ে আসেন, কয়দিন ওইটু আছে।
বাবা এক জায়গাতে রাখো, এক জায়গাতে রাখো। আমি ভাবদারছি না অতটা যে কি বলার যাইতেছে
ট্রলারের মধ্যে কি তা পাথর নিতেছে,
হাত
পাথরটি কত সুন্দর পরিষ্কার। এই ট্রলার
এটা যে এলাকাত না শুকাইছে এই এলাকাত আসলে মানে সুন্দর করিয়া পরিষ্কার করার কোনো ভাও নাই। অন্ত তালা চাবি আছে, মানে মনে করেন যে কোনো টাইমে আয়া হাত সুবিধা করুন যে অসুবিধা হইতো না। আর আমি ভাবছি যে এটার মধ্যে জল বাউসারা সকালে তো বৃষ্টি হয়েছে বেশি, আমি গতকালকে দেখে গেছি আপনার ভিতরটা ময়লা আর কি, তো ভাবলাম যে ঝাড়ু তো আছেই ভিতরে, খালি ঝাড়ুটা দিলেই ওখান দেখা যায় যে করে জল জমে রয়েছে। তো যাই হোক, যতটুকু পারছি সাফ করার চেষ্টা করছি, আরো করবাম
আবার কালকে আইলে বসে হলে
কালকে বা কালকের পরের দিন আইলি সমস্যা।
আর একটা টলার আইতেছে মনে,
ডলার এটি ইয়ো ভালো ইয়র ডলার পাথরের
পাথরের টলার, এই যে আর একটা আইতেছে, ওই যে টলার আর একটা আইতেছে, একটা গেছে আগে, আর একটা পিছিয়ে দিয়ে যাইতেছে। যে টলারটা কত বড়। আমার এই তো টলারের মধ্যে উঠতে খুব ভালো লাগে, কিন্তু কোনোদিনও উঠছি না টলার। তুমি তো সেদিন সাফ করা হয়েছে, ওখানে আবার ইয়ে হয়েছে, জঙ্গল হয়েছে।
এই গুড়িটি আবার বাড়ছে,
ছোটোর থেকে সাপ না হলে বড় হইলে পরে আরো দেওয়া যায় কেমন।
ঠিক করবা। একটা মানুষ চোখকে যদি দেখতো যে আমি দেখিছে একটু শ্মশান ঘাটটা পরিষ্কার করে রাখতারি, একটা মানুষ আয় না। শালা এরা কি মরণ লাগতো না কেউ? এরা কি মরতো না? এরা মরতো না? না, এরা চিরজীবন বাঁচতে থাকবো।
হ্যাঁ, যেদিন মরে এদিন সাপ করে। কইতে কইতে বেলা হয়ে যাইতেছে, একটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা বাজে।
বেলা তো শুরু শুরু বেলা না, সময় জায়গা পাঁচটার পরে সন্ধ্যার লেগে রে।
আজকে একাদশী, দুই দিনে একাদশী হচ্ছে, আজকে বলে একটু দুশো হচ্ছে বুঝছো। তারপরে একাদশী কইরাছি ঠাকুরের নামে। একাদশী আসেই তো কইরা লাই, মাজা বাসা করছি, একটা করছি, কইরালছি একাদশী। সেদিন কোদাল দিয়া সাইডে থেকে গেছিন, আবার ঘাস হয়ে যেতেছে গা। ঈশ্বর বাপে সাপ করছে, রাঙা দেওয়া সাপ করছে। রাঙা দা তো সকালে গরু লইয়া ব্যস্ত আইতারে না, ইচ্ছা করলে কিন্তু এন্দা ঘাস কাটতে আইলে কাশিটা লইয়া সাপ কইরা যেতারে।
এই দুনিয়ার কেউ স্বার্থ ছাড়া আইতো না। আজকে আমার আমি আমার ভাইয়ের কথাই দুষ্কি কই, কই যদি হাজার টাকা দিয়াম এটা করে প্লেন করে দাও, তিন ঘন্টার ভিতরে কাম কমপ্লিট হয়ে যাবে। এই দুনিয়াত স্বার্থ ছাড়া কেউ আয় না, এক পাও আটে না এই দুনিয়াতে। গ্রামের মানুষ কইন কই যদি যে তোমরা পাঁচশো টাকা দিয়াম দৌড় মারি আইবো, কইব টেহা দিবতে। আজকে যদি কই যে একটা ওরিয়া শাড়ি বিতরণ করবো আমার, একটা ওরিয়া লুঙ্গি বিতরণ করবো, আমার বাড়ি ঘর ভরে দেবো গা লোকে। আর শ্মশান ঘাট সাফ করানোর কথা কইলে একটা লোক আইতো না। এটি আমার একলা দরকার বুঝছেন, কারণ আমি মরবাম, আমার ভাই মরবো, আমার পরিবারে যারা আছে তারা মরবো, তারারই শুধু দরকার, আর কেউ আইতো না। এন মনের মধ্যে কষ্ট লাগে দিকে এই কথাটি কই। আমিও একলা মানুষ, সময় পাই না, আমি দৌড়ের উপরে তেমন লাগে সবসময়, এই সমস্ত কাজ করন লাগে ধীরে সুস্থে। আমার আছে দোয়ানদারি, আমার দোয়ানও না গেলে তো আমার ফের চলতো না, ব্যাগ চিন্তাই করন লাগে, কি করবাম।
এই ঠাকুরের মূর্তিটা আর কি, এটা বাইঙ্গা জ্বর জ্বরে পড়ে যেতেছে, কিন্তু কেউ বিসর্জন দেওয়ানের তারা সময় নাই আর কি।
মার মূর্তি। যাই হোক, আমি আজকে স্নান টান করে আইছি, মানে স্নান করে আয়া এই যে মানে যা আছে মনে করেন যে মূর্তি টুর্তি সব কিছু লয়ে যাইতাছি মারে, কারণ এমনিতেই আমার উপরে দিয়ে অনেক বিপদ টিপদ চলতেছে।
আর
আপনারা একটু আশীর্বাদ করুন যে আমার লাগিয়া আমার পরিবারটা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যাতে ভালো থাকে, সবাই নিয়ে যাতে ভালো থাকতে পারি। মার একটু আমার এটা দুই দিন ধরেই মাথার মধ্যে মানে মানে মাথাত মনে হইতাছে যে মার এই কাজটা আমার করাটা দরকার। তো মার মূর্তিটা এন এইভাবে ধ্বংস হইতাছে, তো এখন আমি এই টুফাটা আর হলো গিয়া মার মূর্তিটা আগে এটা ফেলাই দিয়াই, এক হাতে তো দুইটা নেওয়া সম্ভব না, আগে এটা মনে করেন যে নদীত ফেলাই দিই। কিবা ইন্দা যাইতাম না হিন্দা যাইতাম,
ইন্দা যাই তার না, ইন্দা জান লাগতো না, ইন্দা জঙ্গল, ইন্দা ইয়েও আছে, শ্মশান আছে, ইয়ে রাখছে আর কি।
ইন্দা তো জঙ্গল।
আগে একটু পাটা ফলাই দিই, কারণ এনে তো মায়ের যে মূর্তি, মূর্তির যে মাটি আছে, এই মাটি তো গড়ায় গড়ায় পড়ছে নিচে, এটি আগে ফলাই দিই। কোথায় যাইতাম?
যাও ইন্দে নিচে দিয়া,
ও মা,
আমি তো নাম পারতাম না।
না না তোমার নাম লাগবে না, এনে তো ইও বেশি
ই লু তো ইন্দে এটা দিয়ে এলাম, এন থেকে মাটি নিলে ভালো আছেন রে, মাটিটা নরম হয়েছে।
শরীর শরীরের মধ্যে আপনার এরকম শীত শীত লাগতেছে। আসলে আজকে আজকে একটা নিয়ত করছি, শ্মশান শ্মশান ঘাটের যে ভিতরে আছে ঘরটা, এটা একেবারে পুরাটা পরিষ্কার করবো। যতটুক পারছি আমার সাধ্য যতটুকু কুলাইছে করার চেষ্টা করছি। আপনারা আমার লাগে একটু আশীর্বাদ করুন যে যাতে ভবিষ্যতে যতদিন বাঁচে আছি ধর্মের কাজ যাতে করতে পারি আর কি। আমার তো আর অর্থবিত্ত দিয়ে সাহায্য করতে পারতাম না, আটটা আর রডটা দিয়ে সাহায্য করবো।
আমার নিটা লিয়ে দেবা,
হ্যাঁ হ্যাঁ, আমার মূর্তিটা লয়ে যায়, মায়ের মূর্তি লইয়া যাইতেছি আর কি।
পড়ে মাটি পড়ে গেছে,
মাটি আমনে আমনে ফুরে জায়গা। মা গো মা, মা গো, তোমারে বিদায় দিতাছি মা, তোমার এই অবস্থা এটা লাগে তোমারে বিদায় দিয়ে আলতাছি মা।
জ্বর জ্বরে পড়ে যায়। কি আইতাছি, স্নান করো গে তোমরা। ওর কই ঈশা জিতরা গেছে গা, আমরা কাম দি সাইরা তো বাড়ি যান লাগবো। অনেকদিকে ঈশার বাপে এটা আর কি জলের মধ্যে বিসর্জন দিতেছে। তো দাদা ভাই দিদি ভাইরা এই যে দেখেন পরা মূর্তিটা আমার ঈশার বাপে দিতেছে আর কি বিসর্জন দিয়ে লাও।
হ্যাঁ মারে একটু দূরা দেই। মা গো মা, ভক্তি আরো মারে।
ভক্তি করছি, তুমি দাও।
আচ্ছা মা গো মা, মারে বিদায় দিয়ে দিলাম মা। আরে বাবা, কি লাগাত গিয়া গারে। যাই হোক, আজকে আমার দিনটা সার্থক।
আজকে আমার দিনটা সার্থক। আমি যে কাজটি মনে মনে কইছি এটি কমপ্লিট করছি। দুপুরবেলা বাড়িতে আইলাম, একটু ভিডিও করলো সীমা করে, তারপরে আমি ঠান্ডা করলাম, ভিজা কাপড়ে শ্মশান মন্দিরে আইলাম, শ্মশানের কিছু কাজকর্ম করলাম, নিজের মনটার মধ্যে আত্মার মধ্যে তৃপ্তি লাগতেছে। তারপরে মা পড়ে রয়েছে কতদিন ধরে এনো।
অন কি তা তালাটা মারবা গা?
হ্যাঁ, তালাটা মারবাম আস্তে আস্তে। এটা পরে মাটি টাটি যা আছে সব কি করবো। অল্প মাটি আছে ভিতরে, কিন্তু ঝাড়ু দিছি তো, অনেক যদি আমি ভিতরে এই ভিজা কাপড়ে যাই আবার মলে হয়ে যাবো। কালকে অথবা কালকের পরের দিন সকালে অল্প দিলে মাটি আছে, এটি নিয়ে নদীতে বাসায় দিই আমার কি। আমার এই আজকের কাজগুলো আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইবেন। আপনারা শুধু আমার লাগে আশীর্বাদ করেন যে যাতে এই ধর্মীয় বিষয়ে যত কাজ কাম আছে সবটি যাতে আমি করতে পারি আর কি। কারণ আমি তো মরে গেলে কিছু তো আমার সাথে লয়ে যাওয়ান লাগবো। এই অর্থ সম্পদ টাকা পয়সা কিচ্ছু থাকতো না, কিচ্ছু সাথে যাইতো না, সব পরে থাকবো, কিন্তু জেনেরটা জেনই, কিন্তু আমাদের কিছু কামায় লয়ে যাওয়ান লাগবো। ভালো কিছু কাজেই ভগবান তো একজন উপরে দেখতাছে। তালাটা কই?
চাবিটা গো ওই হেন তালা চাবিটা।
আচ্ছা হ্যাঁ হয়েছে, তালা লাগাইলাম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, তালা মারা শেষ। মনে করুন আজকে সামনাটা একটু সাফ করলাম, বৃষ্টি বাদলের দিন যেহেতু সামনাটা একটু সাফ করলাম, ভিতরটা সাফ করলাম। মার মূর্তিটা আজকে অনেক দিন ধরে পড়ে রয়েছে, এটা ফেলাইলাম নদীতে। তো ওখানে বাড়ির দিকে যাইতেছে গা, শরীরটা তো অনেকক্ষণ ধরে ভিজা, তো ভিজা কাপড়ে তো এই সমস্ত কাজ করাটাই সবচেয়ে ভালো আর কি। মায়ের প্রতিমাটা তো সান ছাড়া তো ধরতাম না। তো যাই হোক, আর এই যে পুরান তালাটা আছে এটা আমি বাড়িতে নিতেছি আর কি। আর এই যে নতুন তালার চাবি সীমা সংগ্রহ মানে সুন্দর করে রাখবো আর কি। না আস্তে আস্তে যাইতেছি গা। এনের যে ময়লা টয়লা যা আছে একটা জায়গার মধ্যে এনে তুইছি, এই জায়গাটার মধ্যে শুকাইলে পরে যার প্রয়োজন পরে সে জাল জ্বালানি লেগে লয়ে যাবো আর কি। আর বাকি যে নিচের কাজটা আছে এই কাজটা আমি আস্তে ধীরে করব, কারণ আমি একলা মানুষ তো কুলাইতারি না। আমি আস্তে ধীরে করতেছি, কেউ নাই হোক আমি একলা হইলেও এই কাজগুলো করবাম আস্তে আস্তে, কারণ এই কাজটা আমার নিজের তাগিদেই আমার করণ লাগবো। আমরা স্বামী স্ত্রী মিললে দুজনে মিললে যাইতেছি কেমন। আজকে শরীরটা ঠান্ডা লাগছে বেশি, কিন্তু জ্বরাই তো না, ফেরাই তো না জানো, কারণ ধর্মের কাজ করছি তো সীমা, ভগবানই রক্ষা করবো, ঠিক আছে না?
হ্যাঁ।
আজকে সীমাও মনে করেন যে সাথে সাথে আমার এটা এটা টুকটাক করছে, এটি তো আর ভিডিওর মধ্যে দেখাইতেছি না, আমি শুধু যে কাজটা করছি এটাই দেখাইছি। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আশীর্বাদ করেন যে আমরা দুই আমরা দুজনের লাগিয়ে আমরা যাতে সবসময় যাতে এরকম ধর্মে কর্মের কাজ যাতে করতে পারি আর কি, এটাই। আর আমার কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয় দয়া করে আমার আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় এক কথা দুইবার বলি, অনেক সময় দেখা গেছে যে এক কথা বারবার বলি, তো এরকম যদি কোনো বলে থাকি তো আমার দয়া করে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা অনেক ক্ষেতের আইল ধরে ধরে আস্তে আস্তে, আরে এটা মা আসছে ব্যাংডা বেকলটা ডরায়ও না তুমি, যাও।
মাই গো, কিটা জানি একটা লাফ মেরে গেছে। পাউডার সাথে বাজছি।
হ্যাঁ আমারে ধরো, যাও আগে দিয়ে যাও না, আমি আগে দিয়ে যেতাম। সীমারে দৌড়ে দৌড়ে আস্তে আস্তে যাইতেছি গা, সীমা ফুরিয়া যায় খালি আর কি। মানে আমি ক্ষেতের আইলে দিয়া মানে ক্ষেতের ভিতরে দিয়ে যাইতেছি আর সীমারে আইল দিয়ে দিছি আর কি, যে হ্যাঁ আস্তে আস্তে যাক ধীরে ধীরে যাতে না পড়ে। ক্ষেতের আইলে দিয়া তো সবাই আটতারে না করবা, বিরাট পিছলা, ওই যে পিছুল রাস্তা তো যাতায়াত করাটাই খুব কষ্টকর আর কি। তো আমরা বাড়ির কাছে আয় পড়ছি, অনেকক্ষণ সময় ভিজছি, অহন গিয়া বাড়ি গিয়া হাতটা ধুইয়া পরে আমরা পয় পরিষ্কার করবো আর কি। এ কাকড়া অতিরিক্ত হয়েছে সীমা, কাকড়া ওই মহিষাপটা যাইতেছে, এই মহিষাপ জল আগের চেয়ে অনেকটা বাইরে গেছে গা। পাতরাল দিয়া মন্দিরের চাবি নাই তো তালাটা ভাঙছি, ভাঙি আর একটা নতুন তালা লাগাই তুই। তো দাদা ভাই দিদি ভাইরা আজকে আর ভিডিও লম্বা করতেছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।